আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক, শীতের টান চলে আসার কারণে গরুর দাম কিছুটা কম যাচ্ছে। ভাই, এটা কয় দাঁতের?
৬ দাঁত।
6 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 48,000 চাওয়া দাম।
চাওয়া দাম। শুনলেন দর্শক আপনারা, 48,000 টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। বেচা কিনা?
ওই বেচা কিনা দেখা যাবে 40 41 বিক্রি হবে।
কয়টা নেচ্ছেন?
তিনটে দিয়ে আছে, একটা বিক্রি হয়ে।
একটা বিক্রি হয়ে গেছে। শুনলেন দর্শক, একটা বিক্রি হয়ে গেছে, এটা 41,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না, সমস্যা নেই, খান, হাটে এটা চলে, খান খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা চলতেছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই, এটা কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
2 দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। দেশাল তো নাকি?
দেশাল।
কত যাচ্ছেন ভাই?
এ দাম চাচ্ছে 46।
চাওয়া দাম, চাওয়া দাম একটু বেশি হয়ে যাচ্ছে দাম।
চাওয়া দাম 42 হলে ব্যস্ত।
42 হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন দর্শক, আর একটু কম হবে না ভাই?
না, আর কম নেই, হবে 1000 কম।
1-2 হাজারও কম হবে না? 1000 কম হবে, তাই তো? শুনলেন দর্শক, একটু কম হবে। পর্যাপ্ত পরিমাণ আমদানি দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা চলতেছে যশোর চৌগাছার গরুর হাটে। আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন। কাকা কয় দাঁত?
এই দাঁতে সমান।
সমান দাঁত। দেশাল নাকি?
দেশাল ভাই।
কত টাকা দাম চাচ্ছেন?
এই 48।
চাওয়া দাম। শুনলেন দর্শক আপনারা, 48,000 টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। বেচা কিনা
5,000 45।
45। ঠিক আছে, বিক্রি করেন, বেচা কিনা চলতেছে। আসসালামু আলাইকুম। কয়টা নেচ্ছেন কাকা?
তাই কিনে
4টা। এখানে দুইটা দেখতে পাচ্ছি, আর দুইটা কই? এই দুইটা আপনার? দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, কত যাচ্ছে এই জোড়াটা?
জোড়াটা চাচ্ছে 80।
চাওয়া দাম। শুনলেন দর্শক, 80। আচ্ছা, এটা কয় দাঁতের?
দুই দাম।
2 দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। আর সাদাটা
7 সমান
সমান বয়স। দেখুন দর্শক, সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু, জোড়া চাচ্ছে 80,000 টাকা, তার মানে আর একটু কম হবে। দর্শক শ্রোতা, আসুন আমরা একটু দাম জানার চেষ্টা করি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন জোড়া?
75 76।
75-76। শুনলেন দর্শক, তার মানে 37-36 হাজার টাকা হলে বিক্রি করে দিবে এক একটা পিস। এটাও তো আপনার নাকি? কালোটা কয় দাঁতের?
ওটা সমান বলে।
সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু। কি জাত?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু। কত টাকা দাম চাচ্ছেন?
42।
চাওয়া দাম। শুনলেন দর্শক আপনারা, 42,000 টাকা দাম চাচ্ছে। বেচা কিনা
35, 36।
35-36। শুনলেন দর্শক। আরে যে এটা তো পেটে একটু খাবার আছে, কিন্তু হাট তারপরও বেরোয় গেছে, এত শুকনো হাড্ডিসার গরু, শুকনো হাড্ডিসার গরু।
55।
দর্শক শ্রোতা, কয় দাঁত?
সমান ভাই।
সমান বয়স। কত টাকা দাম চাচ্ছেন?
52,000।
চাওয়া দাম। শুনলেন দর্শক আপনারা, 52,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন চাওয়া দাম। বেচা কিনা 45-46।
45, 46।
আচ্ছা, কেউ যদি এই যে চারটা গরু একসাথে নিতে চায় কেমন পড়তে পারে গড়?
প্রায় 2 লাখ, 1.5 লাখ।
একে পিস পিস কত আসতে পারে?
পিস ওই কত, ওই 40, 42।
মানে 40। আর যদি চারটেই নেই তাহলে আর একটু কমবে, তাই তো? দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, চারটে গরু, চারটা শুকনো হাড্ডিসার গরু কেউ যদি নিতে চায় আর একটু কমে যাবে দাম। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ।